তিনি জিজ্ঞেস করছেন যে সকালে উঠে কি আমি কি খুঁজি? আমি জায়নামাজ খুঁজি। সকালে উঠেই আগে নামাজ পড়ি।
ঘুম থেকে উঠেই তিনি জায়নামাজ খুঁজতেন, দিনের শুরুটা করতেন নামাজ পড়ে। এমনকি দুই হাজার নয় সালে যখন সরকার প্রধান হিসেবে শপথ নেন তখন হাতে ছিল তসবিহ। অথচ তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সবচেয়ে বেশি আলেমদের দমন নিপীড়নের। তার আমলেই নির্বিচারে গুলি করে হত্যা করা হয় মাদ্রাসার শিক্ষার্থীদের। এমনকি বলা হয় দেশের মাদ্রাসাগুলো হয়ে যাচ্ছে জঙ্গি তৈরির কারখানা। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র এক সময় ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে লেখেন, Sheikh Hasina র সবচেয়ে বেশি অপছন্দ ছিল নামাজি মানুষ। শুধু তাই না, তিনি নামাজ বা ধর্ম পালনকে ব্যবহার করতেন জনপ্রিয়তার হাতিয়ার হিসেবে। একই বইতে মতিউর রহমান রেন্টু লিখেন, কিভাবে Sheikh Hasina লোক দেখানোর জন্য মাইকে ঘোষণা দিয়ে নামাজ আদায় করতেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট পদত্যাগ করেন Sheikh Hasina. এরপর থেকে একে একে প্রকাশ্যে আসতে থাকে তার ও তার প্রশাসনের নানান অপকর্ম। এসব অপকর্মের মধ্যে Islam বিদ্বেষী হওয়ারও বেশ কিছু অভিযোগ সামনে আসে। যেমন কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার হওয়া সতেরো বছর বয়সী ফাইয়াজ এক বেসরকারি টিভিতে দেয়া সাক্ষাৎকারে বলেন, তাকে যখন রিমান্ডে নেওয়া হয় তখন ডিবি অফিসে জামাতের নামাজ হতো এবং সেই নামাজের সিসিটিভি ফুটেজ চেক করা হতো। যদি ফাইয়াজ নামাজ পড়তেন তাহলে তিনি শিবিরকর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের এক শিক্ষার্থী বলেন, ছয় মাস তিনি গোপনে গোসলখানায় শুধুমাত্র ফরজ নামাজটুকু আদায় করেছেন, কারণ ছাত্রলীগের কর্মীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকত আর দেখত হলের কে কে নামাজ পড়ছে, যে নামাজ পড়ে তাকেই শিবির ট্যাগ দেওয়া হতো। এছাড়াও অধ্যাপক ওয়াহিদুজ্জামান চান বলেন, যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে না এসে বাসায় পড়াশোনা করা উচিত। আটত্রিশতম বিসিএসে প্রথম হওয়ার পরেও বাদ দেওয়া হয় মারুফকে, কারণ তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ। আয়নাঘরে আটকে রাখা বন্দীদেরও ধর্ম পালনে দেয়া হতো বাধা। আয়নাঘর থেকে বেঁচে ফেরা ব্যারিস্টার আরমান বলেন, আশপাশের মসজিদ থেকে আজানের অল্প শব্দ পাওয়া যেত, কিন্তু আজানের সময় উচ্চ শব্দে ছেড়ে দেওয়া হতো গান। মুক্তি পাওয়ার পর আরও এক বন্দী তানভীর মাহতাব বলেন, তিনি যখন বন্দী অবস্থায় রমজান মাসে একটি কোরআন চেয়েছিলেন তখন তাকে কোরআন তো দেওয়াই হয়নি, উল্টো বলা হয়েছিল কোরআন পড়ে কোনো লাভ নেই, আল্লাহ তাকে বাঁচাতে পারবেন না। এছাড়াও আওয়ামী লীগ আমলে মামলা, গুম ও নির্যাতনের শিকার হন বহু আলেম ও ইসলামী বক্তা। চলন্ত ওয়াজ মাহফিলে স্থানীয় নেতারা অপমান করতেন বক্তাদের, অর্থাৎ যে কোনো বক্তা যদি সরকারের জুলুম নিয়ে কিছু বলতেন তাকেই করা হতো অপমান অপদস্থ। এমনকি কোটা আন্দোলনের শেষের দিকে ছাত্রদের পক্ষে দোয়া চাওয়ায় চাকরি হারান অনেক মসজিদের ইমামও।
শুধুমাত্র মামলা বা অপহরণই না, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে দেশের কাওমি মাদ্রাসার শিক্ষার্থীদের উপর চালানো হয় গণহত্যা। মানবাধিকার সংস্থা অধিকারের একটি তালিকা অনুযায়ী সে রাতে নিহত হয়েছিল অন্তত একষট্টি জন, যাদের অধিকাংশই ছিলেন মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থী। এসব ঘটনা দেখে নেটিজেনরা বলছেন, Sheikh Hasina ই ছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় Islam বিদ্বেষী মানুষ, আর তার আমলে মুসলিমরাই ছিলেন সংখ্যালঘু। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
কতটা সাংঘাতিক মহিলা হলে এসব কথা বলতে পারে, কতটা সাংঘাতিক। মানে সে সে যে সমস্ত কাজগুলো বাংলাদেশে কায়েম করেছিল, সে যদি দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত করতো, তার তো সেটা রোড ম্যাপ ছিল, তাই না? দু হাজার একচল্লিশ, সুবহানাল্লাহ। কি তার পরহেজগারিতা, কি তার Islam বিদ্বেষী, ওয়াও শিট। সত্যি এটা আমরা ভাবতেই অবাক লাগে যে আসলে কোন ধরনের স্বৈরাচার আমাদের মাথার উপরে ছিল। আর এটা আমাদের এখন ভাবতেই ভালো লাগে যে সেই স্বৈরাচারকে আমরা রিমুভ করতে পেরেছি, দূর করতে পেরেছি, বাদ দিতে পেরেছি, তাকে আমরা ক্ষমতা থেকে নামাতে পেরেছি, তাকে ধুলার সাথে মাটির সাথে মিশিয়ে দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আহ আসলে মানুষ যে কেমন, আমি কেমন, আমার সেটা আচরণে, আমার সেটা কাজে আপনি বুঝতে পারবেন, তাই কি না? এটাই এটাই তো মেন বিষয়। যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং মেন ভিডিওটা আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে গিয়ে দেখতে পারেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। So so thank you so much for watching this video. See you again. আসসালামু আলাইকুম।